জীবনের কোনো মূল্য নাই জীবনের কোন দাম নাই যুবক শুনে নাও অত যুবক কত তরুণ আমাদের সামনে চলে গেল মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে লরির চাকায় চলে গেল। ও যুবক নিঃশ্বাসের বিশ্বাস নেই দুটোর কোনো মূল্য নাই কখন চলে যাবা যুব একটা বাড়ি নিজের দিক লক্ষ্য করে চুক দুটোকে বন্ধ করো যারাদের সামনে তুমি আজকে বসা তাদের সামনে একটু চুক দুটো বন্ধ করে যুব তুমি তোমার সামনে কাউকে দেখতে পাবা না ডানে বায়ে দেখতে পাবা না পেছনে সামনে কাউকে পাবা না এই চুকের তো কোনো দাম নাই খুনকুলটাইবে চলে যাব যুবক এখন তো ইমর এখনো সময় আছে আল্লাহকে মেনে না ও আল্লাহর রাসূল কে দিন কে দুনিয়াতে শান্তির হবে পরকারটা শান্তির হয়ে যাবে কবরটা শান্তির হয়ে যাবে খবরের খবর নিয়ে দেখেছো তুমি তো अनेকের বাপ মা তোমার বাপ মা তে সজন খবরের খবর না ওই কবর তো প্রতিদিন তোমাকে ডাকে ডাকে না আজকে মনে করে এখনো পুরো হয়নি বয়স হয়নি কিন্তু মৃত্যুর কাছে কোন উপবাস নাই বাপ থেকে যাই ছেলে চলে যায় দাদু থেকে যায় নাতি চলে যায়। যাই না গো জোরে বলুন যায় না আমাদের সামনে কত যুবক চলে গেল কত তরুণ চলে গেল কিন্তু কবরের খবর তুমি নিয়ে দেখেছো। মানুষ জকুর মারা যায় রে মুসলমান একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো হাতের খুনি গেলা খুলে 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 পড়ে গেছে এক সপ্তাহ হয়ে গেল বারো দিন পনেরো দিনের মাথায় খবর নিয়ে দেখো খবরে তোমার মাথার চুল গেলা খুলে খুলে পড়ে গেল কুড়ি দিনের খবর না এখনো পুরো বাস না কোন পর্যন্ত পচে না এট খবর না দিনের পরে তোমার দেহটা পেটটা ফেটে যাবে দিনের পর তোমার শরীরের মাংস গুলা পোকাতে কে নিবে তিরিশ দিনে তুমি খবর নিয়ে দেখো খবরে তোমার শরীরের কোন অস্তিত্ব নাই কিন্তু খবর খবর না খবরে এখনো প্রচুর

পুরাযে জাপে জমো পনে লাগে পে ভাঠি ওই যে ডাকি দেছে তুমাই কহো মাঠি সুন্ধা দিন you

সুরুলিয়া সেক্রেটারি সবাই সামনে বসার সামনে বসার আলহামদুল্লাই দেখেন আমাদের সুরুলিয়ার তরুণ নজয়ান সুরুলিয়া মাদ্রাসের সেক্রেটারি বাইরে আমানত ওদি মুসলমান আল্লাহু আলাদিন ওয়ালাইমান ওয়ালা কুল মাওয়ালা প্রতিদিন কবরে ডাকে যুবক তাই আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো যুবক আজ থেকে তওবা করো আজ থেকে তওবা করে নাও আমার আল্লাহ এত বড় দয়ালু আল্লাহ বলেছে বান্দা তোবা করবে আমি আমার বান্দার পাপের সমতুল্য যত গুনাহ আছে আমি সমুদ্র গুনাহ আমি বান্দার ক্ষমা করে দিই আল্লাহ কোরআনে বলেছে ইয়া না আমানু তবু ইল্লাহ দি তাওবাতান নাসুহা বান্দা যদি অন্যায় করে ত্রুটি করার পরে একবার যদি তওবা এ নাসুহা করে বলে মাবুদ গো আর জীবনেও কোনো দিন করব না অত অন্যায় করেছি তুমি ক্ষমা করে দাও maaf করে দাও আল্লাহ বলে বান্দা একটা বান্দা তুমি চোখের পানি টুকু না আমার কাছে ফেলবা আমি আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আছে আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেব তাই মুসলমান আমি আপনাদের কাছে বলবো রে মুসলমান আসুন আমি আপনাদের কাছে তো হাদিস পড়েছি আল্লাহ নবী বলেছেন মান বানা লিল্লাহি মসজিদান বানা লাহুল বাইতান ফিল জান্নাহ রাসূল আমার বলে গেছেন দুনিয়ার জমিনে যারা মসজিদের খিদমত করে মসজিদকে বানিয়ে দেয় আল্লাহ কাল কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আজকে ভারতবর্ষের কথা

ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না মৌলবি বুঝতে পারবে না কিন্তু ভাবজি যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন খবর জানে আল্লাহ জি আলুতে আধারে নির্জনে দে কথা কি করেছো তুমি সব জানেছে তাহার চোখে দেখেও তবে না বাকি আমি কি মুসলমান কেও মনে মনে করব কেউ দেখতে পাবে না আল্লাহ বলে বান্দা সকলের সঙ্গে চালাকি চলবে কিন্তু আমার সঙ্গে কোন রকম চালাকি চলবে না ওরে বান্দা রাস্তা দিয়ে যদি একটা পিঁপড়ে চলে যায় কেউ কিন্তু তার খবর কিন্তু কেউ নাই না আল্লাহ বলে আমি আল্লাহ আমি খবর তো নিয়ে নি কিন্তু আমি কেন তোদের তোমাদেরকে দেখতে পাব না তাই আমি আপনাদেরকে আবার বলবো বাপরে ডানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে আর একবার হাত না তুলে বলবো এ মুসে কাছে যত মুজাহি তুমি উচ্চ কণ্ঠে বলি একবার হাতটা তুলে নাড়াই দেবি বাহ আমি এদিন কোরাণ খোদুন আল্লাহ কোরাণে বললেন আলি অউমা লাগিব আল্লা বোয়াই মু দোকানমু নাই দিম অত শোখা ধোঁয়ার জুলু পেমা কামু শিবুখা মত রুতি জবানের দানা দেবে হাতকে বলবে গুলো কা দেবে ঘুরে ছিল হাখ বলবে বাবু ওই মাদ্রাস মসজিদের জলসায় পুকুরে বক্তা দি জুল বলেছিল আল্লাহর দিনকে বাঁচা নেওয়ালে কারা আল্লাহর ঘরকে বাঁচা নেওয়ালে কারা মসজিদকে জিন্দা কেন কারা আটটা তুলে দেবে তারা এই কারণে জাহান নামটা হয়ে যাবে আজ আমি আপনাদেরকে বলবো বা আমার আগে আপনারা তিরিশ হাজার পঁচিশ হাজার দশ হাজার করে দিলেন তারপরও আমি আপনাদের কাছে আবার হাতটা পেতে দেবো বাবা বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায় পিছনে চলে যায় ডাক্তারের

দশ হাজার করে আল্লাহর ঘরের জন্য দেখতে যায় অনেকের জন্ম দুঃখিনী মা কবরে আছে অনেকের বাপ কবরে চলে গেছে মা বাপের জন্য এবং গুরু দরদি বান্দ আল্লাহর হবে না আল্লাহর ঘর মসজিদটাকে বানানোর জন্য আমি একবার তকবির দিব আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার করে টাকা একবার চিলিয়ে বলি না রে তুমি ইনশাআল্লাহ আসুন আপনারা 20 30 করে দিয়েছেন আমার আগে কিন্তু আমি 20 30 চাইনি বাপ একবারে কমিয়ে দিয়ে আমি মাত্রে 10000 করে 10 জন এই ন পুকুরের মাটিতে 10000 করে 10 জন দেওয়া এমন কোনো কষ্ট নয় এটা আমার জানা তাই আমি আপনাদের ভিতরে বলি সর্বপ্রথম আল্লাহর এমন কোনো দরদি মুসলমান বান্দা হবে না আল্লাহর ঘর মসজিদকে কে জন্য এমন কোনো দরদি নাই এমন কোনো নবীর প্রেমিক হবে না বলে হুজুর গো আমার কাছে জান আছে কেউ তো বল নাই গো হুজুর আমি পরে বল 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 করে দিয়ে দিয়ে শুধু করে দেব তাই আমি বলবো বা কোন দরদী আছে সর্বপ্রথম মല്ലার গোর মসজিদের জন্য একজন দরদী এত হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাআল্লাহ একজন সর্বপ্রথমে বাবা এটা আমার জানন উপকার যতই দেখবা

সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে বলি বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মান নাই আমি আপনাদের ইনশাআল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি বাবা তাই একজন রুদি দশ হাজার মাশাআল্লাহ ওবাইল কবি ভরতপুরে এ দেখেন সেক্রেটারি বসা